চাঁটাইডুবি নতুন সংঘ ক্লাবের আয়োজনে শুরু হলো আট দলের বিশেষ ক্রিকেট টুর্নামেন্ট। লালগোলা থানা ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস টুর্নামেন্টের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী দেলশাদ আলী, বিশিষ্ট শিক্ষক আনারুল হক, মিনারুল ইসলাম সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। ক্লাব সেক্রেটারি হজরত আলী জানান, 7 দিন ব্যাপী এই প্রতিযোগিতায় প্রতিদিন দুপুর 1টা 45 মিনিটে বেঙ্গল ব্রিক ফিল্ডে 12 ওভারের ম্যাচ অনুষ্ঠিত হবে। বিজয়ী দল পাবে ট্রফি ও নগদ 1 লক্ষ টাকা। রানার্স আপ দল পাবে ট্রফি ও 70,000 টাকা। এছাড়াও বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হবে। হজরত আলী আরও বলেন, এই টুর্নামেন্টের মূল লক্ষ্য তরুণ প্রজন্মের মধ্যে খেলাধুলোর প্রতি আগ্রহ বৃদ্ধি এবং সামাজিক ঐক্যবদ্ধতা গড়ে তোলা। স্থানীয় বাসিন্দারা উদ্বোধনী দিনে ক্রীড়া মঞ্চে উপস্থিত থেকে এই উদ্যোগকে আন্তরিক সমর্থন দিয়েছেন।
এই আট দল নকআউট যে খেলা আজকে শুরু হচ্ছে, তার উদ্বোধনটা দারুণ করেছে ছেলেরা। সেই জন্যে আমরা জনসাধারণ পক্ষ থেকে যারা আয়োজক, যে সমস্ত ছেলেরা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা দারুণ আনন্দের ব্যাপার। আমার বাড়িও এখানে এবং আমার গ্রামের ছেলেরাই এর আয়োজক এবং এরা খুব উৎসাহের সঙ্গে অনেক অসুবিধা কাটিয়ে এটা প্রতি বছর করে থাকে এবং খুব সুষ্ঠুভাবেই হয়, যেটা আজকেও তার সূচনায় তার প্রমাণও পেয়েছি। দারুণ সূচনা করেছেন খুব শৃঙ্খলাবদ্ধভাবে। এটা এখানকার রেওয়াজ এই ছেলেদের, এই নবীন সংঘের। আমার নাম মোহাম্মদ দিলশাদ আলী।
এবং আজকে কে কে উপস্থিত ছিলেন, পুরো বিষয়টি যদি বলতেন খেলার প্রসঙ্গে।
চাঁটাইডুবি নবীন সংঘ ক্লাব একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব। এই ক্লাব থেকে আমরা প্রত্যেক বছরের মতো এবছরও খেলা করছি। আমাদের এই খেলায় মোট টিম সংখ্যা আটটি, যেখানে অনেক বাইরের টিমও আছে, কলকাতা থেকে বলেন, উত্তরবঙ্গ থেকে বলেন, মুর্শিদাবাদ থেকে বলেন। এই টুর্নামেন্টে আটটা টিমের মধ্যে টেনিস জগতে যত বড় বড় প্লেয়ার, আপনার সরোজ প্রামাণিক থেকে শুরু করে, জগৎ সরকার থেকে শুরু করে, ফারদিন গাজী, যারা স্টার প্লেয়ার, এই টুর্নামেন্টে সবাই অংশগ্রহণ করছে এবং আমাদের টুর্নামেন্ট আশা করছি খুব ভালো হবে। আমাদের এই টুর্নামেন্ট 7 দিনের, প্রত্যেক দিন একটি করে খেলা হবে। খেলা হবে 12 ওভার করে।
এবং সময়সূচিটা যদি বলতেন।
আমাদের এই টুর্নামেন্টের সময়সূচি প্রত্যেক দিন 1টা 45 মিনিট থেকে এই বেঙ্গল ব্রিক ফিল্ডে শুরু হবে।
ফাইনাল খেলা কবে?
ফাইনাল খেলা আমাদের 24 তারিখ এবং ফাইনাল খেলায় আমাদের আরও গচ্ছিত অনেক গেস্ট থাকবে। আর আজকে থেকে আরও আমরা সুন্দর করার চেষ্টা করব।
কী কী পুরস্কার
আমাদের এই খেলায় প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা ট্রফি সহ সমেত, সেকেন্ড পুরস্কার আছে 70,000 টাকা ট্রফি সহ এবং man of the tournament scooty, man of the match Ranger cycle. এছাড়াও প্রত্যেক দিন ম্যান অফ the match থাকছে আমাদের ট্রফি সহ মানি প্রাইজ থাকছে, যেখানে অন্য অন্য টুর্নামেন্টে এগুলো সাধারণত দেখতে পাবেন না। আমাদের নবীন সংঘ ক্লাব এটা মানে সুন্দরভাবে নিয়েছে এবং আমরা চাই যেন আমাদের মাঠে এইসব পুরস্কার দেখে আরও দেশের বাইরে থেকে এসব প্লেয়ার যেন আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে। আমার নাম মোহাম্মদ হজরত আলী, ক্লাব সেক্রেটারি।